নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের ছাদের স্থলপদ্ম গাছ, এটা ডবল পাপড়িটা না, এটা সিঙ্গেল পাপড়িটা। সকালে ফুটেছে, এখন বাজে দুপুর দুটো। তো সকালে সাদা রঙের ছিল, এখন এই যে হালকা পিঙ্ক কালার হচ্ছে, সন্ধ্যা হতে হতে পুরো পিঙ্ক হয়ে যাবে। ছাদের মধ্যে আছে, খুব ছোট হলেও গাছটা ভালোই ফুল দিয়েছে, রোজই দিচ্ছে এরকমভাবে। গাছটার বয়স মোটামুটি প্রায় তিন বছর। এই যে ডবল পাপড়িটা থাকলে আরো সুন্দর লাগে দেখতে। ডবল পাপড়ির গাছ একটা ছিল, কিন্তু ওটা মরে গেছে, ওটা টবের মধ্যে ছিল। আর এটা এই যে এইরকম জায়গায় আছে বলে কিছুটা ফুল ফুটে আছে।